এই ছেলেটি মাছ ধরে বাড়ি ফেরার পথে রাসেলস ভাইপারের দংশনের শিকার হয়। ওর নাম শাকিল, আরেক নাম রাশেদ। পিতা কৃষিজীবী আব্দুল সাত্তার, বাড়ি ফরিদপুর জেলার চরভদ্রাসন উপজেলার আব্দুল গফুর মৃধারডাঙ্গি গ্রামে। শাকিলকে যখন সাপে কামড় দেয়, শাকিল দেখতে পারে যে এটি রাসেলস ভাইপার এবং চিনতেও পারে যে এই সাপটি কোনটি। ও আর দেরি না করে চরভদ্রাসন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলে আসে এবং সেখানে আসার পর ওকে অ্যান্টিভেনাম প্রদান করা হয় এবং সেই প্রদানের বেশ কিছুক্ষণ পর থেকেই মোটামুটি ভালো আছে এবং তারপরেও ওর অন্য উন্নত চিকিৎসার জন্য ওকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। আমি কিছুক্ষণ আগেও খোঁজ নিয়েছি, ও এখন ভালো আছে এবং যাওয়ার আগেও আমার সাথে ওর কথা হয়েছে যে ওর এখন তখন ভালো লাগছিল। তো যেটা বলবো যে যাকেই সাপে কামড় দেখ নিকটস্থ হাসপাতালে নিয়ে যাবেন, কখনো ওঝা নয়। ওঝার কাছে না গিয়ে সরাসরি হাসপাতালে নিলে একটি প্রাণ বেঁচে যেতে পারে। বলতে পারবা তুমি? আচ্ছা,
আচ্ছা, পরে।
হুম,
পরে।
আচ্ছা ঠিক আছে।
থাকতে পারে না। আপনার যে পানি নিচের দিকে।
হুম,
দাগ হচ্ছে গিয়ে এলাম এই যে একটা, আর হচ্ছে গিয়ে এই যে এই সাইডে একটা, দুইটা দেখা যায়।
ছোট ছিল। শাকিল, ভয়ের কিছু নাই তোমার, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
ভালো আছে, হান্ড্রেড।
ঠিক আছে না?
বিপি ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেশার ঠিক আছে।
প্রেশার
আপু, দীর্ঘ সময় আরেকটি বিষয় লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে অনেক সাপে কাটা রুগীর সাথে আমি হসপিটালে এসেছি এবং সাপে কাটা রুগীর কাছে গিয়েছি। যে বিষয়টি হয় সেটি হচ্ছে একজন রুগীকে সাহস দেওয়ার চেয়ে তার পাশে যে স্বজনরা থাকে, এটা স্বাভাবিক, অসুস্থ হলে বা কাউকে বিপদগ্রস্ত হলে খারাপ লাগবে, কিন্তু স্বজনদের যে আহাজারি বা স্বজনদের যে চিৎকার চেঁচামেচি থাকে, এতে একজন রুগী মানসিকভাবে আরও ভেঙে পড়ে। জানেন যে সাপ জানলেই, সাপ শব্দটি শুনলেই কিন্তু আমাদের ভেতরে, অনেকের ভিতরেই ভয় কাজ করে। যে কারণে অন্তত যদি কাউকে সাপে কামড় দেয় তাহলে, বা যে কোনো বিপদেই হোক, তাকে সাহস দিন, তাকে সাহস দিয়ে তার পাশে থাকুন। অন্তত আমি যেটা দেখেছি আজকেও আমার লক্ষ্য করেছি, এই হাসপাতালে আসার পর শাকিলের যারা স্বজন ছিল, আপনজন ছিল, তারা কিন্তু এত চিৎকার চেঁচামেচি করছিল ওর কাছে যে ও মনোবল ভেঙে যাচ্ছিল ওর। এবং আল্লাহর রহমতে যেটা আমরা দেখেছি যে ও ভালো দিকেই যাচ্ছে এবং ভালো আছে। আমি শেষ পর্যন্ত আপনারা দেখতে পাবেন যে ও ভালো আছে। সময় মতো চিকিৎসা নিতে পারলে সাপে কাটা রোগী ভালো হওয়া সম্ভব। ভালো থাকুক এবং সকলে ভালো থাকেন। একটু সতর্ক থাকবেন, কাউকে সাপে কাটলে আবারও বলছি, ওঝা নয়, সরাসরি চলে আসবেন চিকিৎসকের কাছে। শাকিল ভালো থাকুক, সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসুক, এ কামনা করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন। অনেক ভালো আছে আল্লাহর রহমতে, টেনশন করিস না। এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে ওর। এখন এখন ভালো লাগতেছে না আগের চেয়ে? আগের চেয়ে ভালো লাগতেছে? ঠিক আছে, আল্লাহ ভরসা।